হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি এখন আছি শিয়ালদহ রেল স্টেশন। এখন বাজে রাত দুটো বেজে চৌত্রিশ মিনিট। শিয়ালদহ রেল স্টেশনের যাত্রা শুরু হয় আঠারোশো বাষট্টি সালে। তখন ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানি Kolkata কে পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা নেয়। এই সংযোগের মূল কেন্দ্র হিসাবে শিয়ালদহ স্টেশনকে গড়ে তোলা হয়। আঠারোশো বাষট্টি সালে পহেলা মে তারিখে প্রথম যাত্রীবাহী ট্রেন শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত চলাচল শুরু করে। পরে এই রেল লাইন প্রসারিত হয়ে নদিয়া, কুষ্টিয়া, যশোর ও ঢাকা পর্যন্ত পৌঁছায়। শিয়ালদহ রেল স্টেশনকে তিনটি প্রধান ভাগে বিভক্ত করা হয়েছে: Section one Sealdah North, section two Sealdah Main এবং সেকশন থ্রি শিয়ালদহ সাউথ। এই স্টেশন থেকে প্রতিদিন প্রায় দশ লক্ষের বেশি যাত্রী আনা নেওয়া করা হয়ে থাকে। আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখি, এই শিয়ালদহ রেল স্টেশনটি হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন এবং অন্যতম ব্যস্ত স্টেশন। এবং এখানে কিন্তু প্রত্যেক দিন শত শত ট্রেন কিন্তু বিভিন্ন উদ্দেশ্যে চলে যায়। রানাঘাট থেকে শুরু করে দমদম, দমদম, Kolkata, হাওড়া চলে যায়। তো আরেকটি তথ্য জানিয়ে রাখি যে এই ইন্ডিয়ার সবচেয়ে বড় যে রেল স্টেশন সেটা হলো হাওড়া রেল স্টেশন। হাওড়া এবং এই শিয়ালদহ রেল স্টেশন কিন্তু পশ্চিমবঙ্গে অবস্থিত এবং Kolkata এবং হাওড়াতে অবস্থিত। বুঝতে পেরেছেন যে ওই সময় ব্রিটিশ আমলে Kolkata এবং এই যে হাওড়ার যে গুরুত্ব ছিল, এটা ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহর ছিল। শুধু তাই না, আপনারা জানেন যে উনিশশো বারো সালে এই Kolkata কিন্তু শহর টোটাল ভারতের একটি রাজধানী ছিল। এই জন্য আসলেই ওই সময় ব্রিটিশরা কিন্তু এই Kolkata কেন্দ্রিক তারা কিন্তু যোগাযোগ ব্যবস্থা স্থাপন করেছিল। এর লক্ষ্যে কিন্তু তারা Kolkata থেকে বিভিন্ন গন্তব্যে বিভিন্ন রাজ্যের সাথে তারা রেলপথে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছিল। তাই ফলশ্রুতিতে আজকের এই শিয়ালদহ এবং ভারতের যে হাওড়া, এই দুটি রেল স্টেশন কিন্তু ভারতের বৃহত্তম এবং দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন হিসাবে সারা ভারতে পরিচিত। আপনারা জানেন চেন্নাই, বোম্বাই, দিল্লি বিভিন্ন শহরের বড় বড় রেল স্টেশন রয়েছে, কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো যে ভারতের সবচেয়ে বড় রেল স্টেশনটি হলো হাওড়া এবং তারপর সবচেয়ে সেটা হলো শিয়ালদহ। আমরা কিন্তু সেই শিয়ালদহ স্টেশনে আছি। আমরা কিন্তু সেই ভিডিওটা আপনাদের দেখালাম, মানুষ কিভাবে ঘুমায়, কিভাবে থাকে শিয়ালদহ স্টেশনে, রাতের দৃশ্যটা আপনারা দেখালাম। এটা হলো সেই মূল বিষয়।